আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। আমি তো আমার বাবার বাড়িতে ছিলাম, মানে বেড়াইতে গেছিলাম, কিন্তু ওরকম করে আমার বেড়ানো হয় নাই। যেদিন গেছি ওই দিন দুপুরবেলা ঢাকা গেছি মিমাপুর কাছে, তারপর হচ্ছে চলে আসছি বাসায়। বাড়ির থেকে পরের দিন সকালবেলা গেছি, সারাদিনটা ছিলাম, রাতটা ছিলাম, পরের দিন আবারও বাসায় চলে আসছি। তো এখন আর যাওয়া হয় নাই। তো বাবা হচ্ছে আবারও ফোন করতেছে, বাড়িতে অনেক মেহমান অতিথি আসছে, জানি না আদৌ যাওয়া হবে কি না। আর বাবার বাড়ি মিলে শ্বশুর বাড়ি মিলে এই 3-4 দিন মিলে আর কি কিছু ভিডিও জমছে, আমি সেই ভিডিওটা আপনাদের আপলোড করতেছি। আর বাড়িতে আসি, হঠাৎ করেই বিকেলবেলা প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি দেখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো বৃষ্টিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। প্রচুর বৃষ্টি হইতাছে, দেখতে পাইতেছেন। আর গাছের আমগুলো পড়ে যেতেছে, এত বড় বড় আম, এগুলো হচ্ছে থাকলে পরবর্তীতে মানে ভালো হতো, বাট আমগুলো পড়ে যাচ্ছে। যাই হোক, আপনাদের সাথে সব মিলিয়ে ভালো একটা মুহূর্ত শেয়ার করছি, আশা করতেছি ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওর সাথেই থাকুন।
বাবা, এই যে আলু খাইবে, আলু, এই যে তোমার লিগে একটা আলু আনছি।
এবারে ওটা মুখে যায়।
হাম।
আর দাম না।
এরপর হেরা মনে কর হে চালান যাই, তুই ফোন দিলি শুনলো না, লাস্টে ফোন দিলি, হে ফোন দিলি কি
সবসময় মনে মনে কষ্ট পেয়েছে না কর।
ঠান্ডা হয়ে গেল। তা কষ্ট হয়েছে না তো আমার নাইলে হে সময় খেয়ে দিচ্ছে তোর লেগে তাজি বাদ খেয়ে দিচ্ছে, খায় নাই, বেরিয়েও খায়।
আমি নিয়ে আসি তাদের বাদ।
আজকে না কিন্তু
আমি যে পছন্দ করি তাদের বাদ।
এরকম একটা কাম করতেছে। আমি ফোন দিছি, আমার কয় বোন হে কি করে একেবারে হে কি কিছুই জানে না, একদম লাগে।
ও পারে খাইতে, ঘুরতে, ঘুমাইতে। এসব মানুষের কাছে বিয়া হওয়া উচিত না, জানাস না।
লাগবো না, মুখ দিছি রে বাবু।
সকালে উঠছে ঘুমের তন।
আরে আসো, এই যে আব্বু আসো,
নিয়ে আইসো জীবনে লন্ড বন্ড করে।
তোমাকে নিয়ে প্রথম পান্তা ভাত খাবো। পান্তা ভাত ধরবা না, আমি দেখ আগে
যাইতেছি রে।
আগে আপনার বলে ওই এটা কি, এটা জানো? এটা হলো পয়লা, আজ হলো পয়লা বাবা, আজ হলো পয়লা বৈশাখ। তাহলে এই যে ঘুমে থেকে উঠেছি সকালে, দেখো রেডি হয়ে গেছে গা, পান্তা ভাত রেডি হয়েছে গা। তাহলে ডাইল না বা রাহে, তাহলে মরিচ বাটা রাখা লাগে না। যাই হোক, এই যে এখন এটা এই যে কীভাবে সাজাই দিব দেখাই।
মরিচ বাটা আছে।
মাছ দিয়া এই তো
হুদা দি ইরারে নষ্ট করবো মরিচটা, তাই মানে তা নাই।
দেখ, এই দেখো বাবা, পান্তা ভাত কতরি পান্তা ভাত, এতগুলা তো না, এত কমায় কমায় খাইতে হবো সবাই মিলা। আজকে এই দিনটা হয়তো আবার এই যে আব্বু আবার এক বছর পরাইবো না আব্বু, সেই সময় আব্বুকে আমার পান্তা ভাত চাইয়া খাইতে পারবো। আজকে হয়তো কইতে পারে না, না আব্বু ঠিক আছে না? আমরা একটু পরে আবার ঘুরতে যাইমু, খাওয়া দাওয়া করে।
দিয়ে দিতেছি।
ইস, সকালে খাওয়ার পরে যাবো আমরা ঘুরতে, না বাবা? এই যে আমার ছেলে নিয়েছি,
আচ্ছা দুটা একটা পেঁয়াজ দুটা টুকরা করে নিয়ে আয়।
যাও পেঁয়াজ নিয়ে হো, পেঁয়াজ পেঁয়াজ লাগবে, যাও।
বাবা।
এই যে আমার ছেলের পান্তা ভাত খাওয়াইতেছি। ছোট একটা মাছ দিয়ে দিই। এই যে দেখো আমার কেমন পান্তা ভাত খাই, দেখছো আব্বু?
ও বাবা।
আমার ছেলেরে খাওয়াই দিছি না, খাওয়াইছি না, রাখো, বেশি খাওয়া লাগবে না। হুম।
আব্বার আনতে গেছিলাম আমি ডেটল সাবান, আমার আবার খাওয়া যায় গরমের দিন আইছে না।
মামন মামন ক্যামেরাম্যান মামন মনে হয় না সে ভিডিও করতে যা কাজে বলে দেখা বাবা।
আয় ভাই আয়, রেখে দিন বলে।